শুরু করেছে। তারপর রুমে ফিরে এসে দেখে যেই ক্রসটি সে খুলে ড্রয়ারে রেখে দিয়েছিল সেটা আবার দেওয়ালে ঝোলানো রয়েছে। সে তার সুটকেস থেকে সেই পত্রিকার পাতা বের করে আগুনে পুড়িয়ে দেয়, যেন তারা বুঝতে না পারে সে এখানে সেই মেয়েগুলোকে খুঁজতে এসেছে। আসলে যেই মেয়েগুলো মিসিং হয়েছিল তার মধ্যে একজন হলো ওই মেয়ে যার সাথে এক্সোরসিজম করা হয়েছিল। তারপর সে রুম থেকে বেরিয়ে সোজা মেইন দরজায় যায় সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কারণ সে যথেষ্ট প্রমাণ পেয়ে গেছে। কিন্তু দেখে সেটা একেবারে শক্তভাবে লক করা রয়েছে। তারপর সে তার রুমে ফিরে যাওয়ার সময় দেখে একটি লাশ কবর দেওয়া হচ্ছে। তার মনে ভয় জেগে ওঠে, তারা আবার ওই মেয়েটিকে হত্যা করে ফেললো না তো। সে সোজা চলে যায় ওই মেয়েটির রুমে। তাকে সেখানে না দেখতে পেয়ে ফিরে যাওয়ার সময় তার চোখ যায় মেঝেতে। সে কাছে এসে দেখে তাজা রক্ত পড়ে আছে। সে ক্লিয়ার হয়ে যায় তারা মেয়েটিকে হত্যা করে ফেলেছে এবং সে যে কবরটি দেওয়া দেখেছিল সেটা ওই মেয়েটিরই। তখন তার পেছনে পিওটার চলে আসে। সে একটু ভয় পেয়ে যায়। তখন পিওটার তাকে চার্চের একটি কনফিউশন বক্সে অপেক্ষা করতে বলে, কারণ সে তাকে কিছু একটা বলতে চায়। মারে কনফিউশন বক্সের মধ্যে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর পিওটার এসে তাকে বলে তারা জেনে গেছে এখানে সে কেন এসেছে এবং তাদের অপকর্মের কথা ফাঁস করে দেয়। সে জানায় পজেস মানুষদের এখানে পাঠানো হয় ট্রিটমেন্টের জন্য, কিন্তু তারা সেই মানুষদের ড্রাগস দিয়ে নেশাগ্রস্ত করে রাখে এবং মিথ্যে এক্সরসিজমের নাটক।